বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল-বাকারার ১৬৮ নং আয়াতের বাংলা আলোচনা করছি। লেখা আছে, হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্তু আহার করো। অর্থাৎ মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সাথে সাথে আরও অনেক কিছু সৃষ্টি করে দিয়েছেন যা আমাদের সাহায্য সহযোগিতার হয়। সেই সাথে আমরা যাতে আহার বা খাদ্য খেতে পারি সেজন্য মহান আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের ফলমূল দিয়েছেন এবং বিভিন্ন ধরনের পশু পাখি দিয়েছেন। তো বলা হচ্ছে যে যা জমিনে আছে তা আমরা ভোগ করতে পারবো, আহার মানে আমরা খেতে পারবো যদি সেটা হালাল হয়ে থাকে। এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, মানে শয়তানের ফাঁদে পড়া যাবে না, শয়তান যা করে সেই সব কাজগুলো করা যাবে না। নিশ্চয়ই সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। শয়তান কিন্তু মানুষের জন্য একবারে সরাসরি শত্রু। আপনি একটা ভালো কাজ করতে যাচ্ছেন, শয়তান সেটা করতে দিবে না। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনাকে শত বাধা দিবে যাতে না যাওয়া হয়। কারণ শয়তান আমাদের, আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদেরকে দেখতে পায়। আমাদের যদি আমাদের ভাষায় বলি তাহলে তারা আমাদের রক্তে মিশে আছে। এরা চায় কি আপনাকে জাহান্নামে ঠেলে দেওয়ার জন্য, আল্লাহর কাজগুলো যাতে আপনারা না করতে পারেন সেজন্য কিন্তু শয়তান শত চেষ্টা করে থাকে। এজন্য বলা হয়েছে যে শয়তান হচ্ছে মানুষের সুস্পষ্ট বা সরাসরি শত্রু। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। শয়তান যেভাবে কাজগুলো করে সেই কাজগুলো করা যাবে না। ভালো কাজে বাধা দিলেও আপনি ভালো কাজগুলো করতে হবে, আল্লাহর ইবাদতগুলো করতে হবে।